হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে শুদ্ধ কাপড়ে ঠাকুর ঘরে এসে গেছি এবং সমস্ত কিছু ঠাকুরের ফুল তুলে বাসন টাসন বাসন ধুয়ে নিয়ে সমস্ত কিছু রেডি করে আমি পুজো করে নিয়েছি। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। তো দেখো, লক্ষ্মীর ঘটও সাজিয়ে নিয়েছি। আমি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করি। তা তোমরা কে কীভাবে লক্ষ্মী পুজো করো বৃহস্পতিবারে, তা আমাকে কমেন্টে জানাবে। তো দেখো, আমার সকল ঠাকুরদেরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। গোপাল সোনাকেও সাজিয়ে নিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি। তো বন্ধুরা, এরকম মিনি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।